Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা ভারতের কৃষি সম্পদ থেকে খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আলোচনা করব। চলো দেরি না করে শুরু করি। প্রথম প্রশ্ন দেখো, কোন রাজ্যকে ভারতের চিনির পাত্র বলা হয়? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর এ, উত্তরপ্রদেশ। দুই নম্বর প্রশ্ন, অপারেশন ফ্লাড কিসের সাথে যুক্ত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, দুধ উৎপাদন। তিন নম্বর প্রশ্ন, গম চাষের অনুকূল পরিবেশ হিসেবে কোনটি সঠিক? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, মাঝারি উষ্ণতা ও মাঝারি বৃষ্টিপাত। চার নম্বর প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি খারিফ শস্য? তুলো, ধান, চীনাবাদাম, উপরের সবগুলি। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, উপরের সবগুলি। তুলো, ধান এবং চীনাবাদাম সকলেই খারিফ শস্য। পশ্চিমঘাট পর্বতের কোন অঞ্চলটি ভারতের কফির রাজধানী হিসেবে পরিচিত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, চিকমাগালুর জেলা। ছয় নম্বর প্রশ্ন, ভারতের সর্বাধিক তামাক উৎপাদনকারী রাজ্য হল? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, অন্ধ্রপ্রদেশ। সাত নম্বর প্রশ্ন, ঝুম কি? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, একটি কৃষি পদ্ধতি। ভারতের তুলা চাষের জন্য সর্বাধিক উপযোগী মৃত্তিকা কোনটি? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, রেগুর মৃত্তিকা। নয় নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে হেক্টর প্রতি ধান উৎপাদন সর্বাধিক? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, পাঞ্জাব। কোন রাজ্য নারকেল তেলের প্রধান উৎপাদক? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, কেরালা। পরের প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোনটির সাথে পীত বিপ্লব জড়িত? সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, তৈলবীজ। বারো নম্বর প্রশ্ন, ঝুম চাষ নিম্নলিখিত কোন অঞ্চলে দেখা যায়? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, মধ্য ভারতের উচ্চ ভূমি। তোমাদের যদি ক্লাসগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা এই পেজটি বা চ্যানেলটি থেকে নতুন দেখছো তাদেরকে বলবো তোমরা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রেখো। তেরো নম্বর প্রশ্ন, নিচের কোন ফসলটিকে ব্রাউন পেপার বলা হয়? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, পাট।
চোদ্দ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন অঞ্চলের শুষ্ক কৃষি ব্যবস্থা লক্ষ্য করা যায়? নিম্নলিখিত কোন অঞ্চলে শুষ্ক কৃষি ব্যবস্থা লক্ষ্য করা যায়? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, দাক্ষিণাত্যের মালভূমি। পনেরো নম্বর প্রশ্ন, স্বাধীনতার সময় ভারতের নিচের কোন কৃষি ব্যবস্থা সর্বাধিক প্রচলিত ছিল? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, নিবিড় কৃষি ব্যবস্থা। ষোলো নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষ হয়? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, সিকিম। সতেরো নম্বর প্রশ্ন, পুরিং কথাটি কোন চাষের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, চা। আঠারো নম্বর প্রশ্ন, পেঁয়াজ উৎপাদনে ভারতের কোন রাজ্য প্রথম? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, মহারাষ্ট্র। উনিশ নম্বর প্রশ্ন, নীল বিপ্লব কথাটি যুক্ত? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, মাছ উৎপাদনে। আজকের পর্বের শেষ প্রশ্ন, নিচের কোনটি চাষে সবচেয়ে বেশি জলসেচের প্রয়োজন? সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, ধান চাষে। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching. তোমাদের যদি কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি কুড়িটি করে প্রশ্ন দিচ্ছি, তোমাদের যদি মনে হয় যে না আরও বেশি করে প্রশ্ন দেওয়া দিলে তোমাদের ভালো হয়, তাহলে আমাকে জানাবে কয়টি করে প্রশ্ন সেট করলে তোমাদের সুবিধা হবে, অবশ্যই কমেন্ট করে জানাও।